ভোলাহাটে মসজিদ ও ক্লাবে ফ্যান বিতরণ করলেন বিএনপি নেতা ডক্টর এস এ অপু। মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁপাই নবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলায় বিভিন্ন মসজিদ ও ক্লাবে ফ্যান বিতরণ করলেন চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক ডক্টর এস এ অপু। বিতরণকৃত ফ্যানের সংক্ষিপ্ত বিবরণ: হোসেনভিটা উক্তিয়া মসজিদে একটি, রাতনধনিয়া পাড়া উক্তিয়া মসজিদে একটি, ফতেপুর উক্তিয়া মসজিদে একটি, বড় জামবাড়িয়া উক্তিয়া মসজিদে একটি, রেশ্বরপুর উত্তর টোলা উক্তিয়া মসজিদে একটি, আম ফাউন্ডেশন বিএনপি ক্লাবে দুটি, বজারাটেক সবজা ঈদগাহপাড়া উক্তিয়া মসজিদে একটি, পোলাডাঙ্গা উল্টাডাঙ্গা উক্তিয়া মসজিদে একটি, ফতেপুর যুব সংঘ ক্লাবে একটি। এ সময় উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, সদস্য চাঁপাই নবাবগঞ্জ জেলা বিএনপি, কাউসারুল ইসলাম রঞ্জু, সভাপতি ভোলাহাট উপজেলা বিএনপি, আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক ভোলাহাট উপজেলা বিএনপি, সারওয়ার্দী, সভাপতি এক নং ভোলাহাট ইউনিয়ন বিএনপি, বুলু আলী, সভাপতি দুই নং গোয়ালবাড়ি ইউনিয়ন বিএনপি, মজনু মিয়া, সাধারণ সম্পাদক দুই নং গোয়ালবাড়ি ইউনিয়ন বিএনপি সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এক বক্তব্যে ডক্টর এস এ অপু বলেন, আমি সর্বদা ভোলাহাট সহ চাঁপাই নবাবগঞ্জের মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। আমার লক্ষ্য হল জনতার সেবা করা এবং বিদেশি বিনিয়োগে চাঁপাই নবাবগঞ্জ দুই আসনে কর্মসংস্থান ও শিক্ষার উন্নয়ন করতে চান তিনি।
আবার চাঁপাইয়ের আমার এই নির্বাচনী আসনে যেসব এলাকায় মসজিদ এবং ক্লাব, বিএনপির অফিস যেগুলো জরাজীর্ণ অবস্থায় আছে, পনেরো বছর দুই মাস বারো দিন এই দিনগুলোতে বিএনপির যেসব অফিসগুলা মানে ওপেন করতে পারেনি,
আগা দিকে এদিকটা লোক কিছু দাঁড়াও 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 দাঁড়াও, আগে দিকে সোজা দাঁড়াও, এটা ঘুরে ছবিটা লেনে দাঁড়াও, সবাই সিরিয়াল সবাই এদিকে ঘুরে, এই ছেলে পেলে এদিকে আসো, একটু ফাঁকে দাঁড়াও, সবার ছবিটা লিখতে তোমাদের। হ্যাঁ দাঁড়াও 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 না, ছবিটা লিখতে না তো ওই সাইডে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও ছবিটা।
ভয়ে বিভিন্ন কারণে ওপেন করতে পারেনি, সেই সব অফিসগুলো অবস্থার খুবই খুবই করুণ অবস্থা। এবং মানে দেখে আমার নিজেরই অনেক খারাপ লাগে যে অফিসগুলোতে গেলে দেখা যায় উপরে দেখা যায় গরম, ফ্যান নাই। অনেক মসজিদ দেখি যে এরকম অবস্থা, দেখে নিজের কাছে খারাপ লাগে। তো আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের এই ভোলাহাট গোমস্তাপুর নাচলে যেসব মসজিদের করুণ অবস্থা এবং যেসব অফিস বিএনপির অফিসগুলোর খুবই করুণ অবস্থা, মানে করুণ মানে করুণ, এর নিচে কি বলার মতো কিছু নাই, আমার নিজেরই খারাপ লাগছে। তার জন্য আমি বেশ কিছু ফ্যান বিভিন্ন জায়গায় বিতরণ করছি। সেই ধারাবাহিকতা আজকে রঞ্জু ভাইয়ের নেতৃত্বে এবং ভাই আপনাদের নেতৃত্বে আমরা আজকে হান্নান ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা আপনাদের এখানে ফ্যান বিতরণ করতে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
মসজিদে যখন ফ্যান দিচ্ছি, বিং এ মুসলিম, আপনাদের কাছে দোয়া প্রার্থী, নমিনেশন যে পাবে তার পক্ষে আমরা কাজ করব। আমি পাইলে আমরা আমার পক্ষে কাজ করব, যে পাই তার পক্ষে, কিন্তু মুসলিম হিসেবে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।
হ্যালো।